কাসিব, আমি যদি বলি তোমার চোখ বন্ধ করতে, ঠিক আছে? তুমি চোখ বন্ধ করবা, ঠিক আছে? চোখ বন্ধ করে হাত পাতবা এমনি করে, চোখ খোলা যাবে না, ঠিক আছে? চোখ খোলা যাবে না, হাত পাতবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
করবা কি না? চোখ বন্ধ করে হাত পাতবা কি না বলো?
পারবো।
আচ্ছা তাহলে রেডি। চোখ বন্ধ করে একদম চোখ, কোনো চিটিং চলবো না, ঠিক আছে? কোনো চিটিং না, চিটিং হলে এই যে চোখ চায় রয়েছে, এই যে চায় রয়েছে, না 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 না, এই যে একদম, এই যে এমনি করে
আচ্ছা না কি সুন্দর লাগে দেখো।
সব দেওয়া যায়
চোখ বন্ধ, টিপ্পা বন্ধ করো, টিপ্পা হয় না, হয় না, আমি দিব না তো,
টিপ্পা একদম টিপ্পা বন্ধ করতে হবে। এ না ফাইজলামি করতেছে।
না আজ কি আসলে কি করতে
তাহলে আমি গিফট না, আমি গিফটটা দিব না তাইলে।
এমনি
তারে বুঝতে কইছি তুই বুঝবি।
এত সুন্দর একটা গিফট আনছি কাসিব, তুমি দেখলে অনেক খুশি হয়ে যাবা।
আসলে গিফট।
হ্যাঁ হ্যাঁ সত্যি গিফট।
আরে ভাই না, আচ্ছা
আচ্ছা একদম চোখ টিপ্পা বন্ধ।
নানু দাও তো চকুরা টিপ্পানি
হ্যাঁ
ধরে বই
হ্যাঁ
দেখো, যদি তাকাইছে না দিমু না তো।
আসলে মা তুমি পিছন দাদা ধরে দেখো, ধরে রাখো।
ভাই ডর করে আমার ভাই, তোমার কি দিবা বদল বুকা নাকি?
হ্যাঁ
আরে না আবার বেশি কথা বলে। হ্যাঁ
সত্যি তো।
চোখ বাঁধ দিয়ে
পাওয়ার
আচ্ছা তুমি
আচ্ছা আচ্ছা, আমি আমি তাহলে তোমারে
পর যদি খুশি হয়েছে না ফেরত নিয়ে নিম, এত কথা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
কি কি পাওয়ার পর?
ফেরত পাওয়ার পর যদি খুশি হয়েছে ফেরত নিয়ে আমি বিলাই দিব
পাওয়ার পর
এই না না না, আচ্ছা চোখ ধরো না পার করবে ছোট মনে
সবাই।
আমি ধরলে তো অর্ধেক পাবো
করছি। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মা, মা চোখটা ধরো, মায়ের চোখটা ধরো। কাসিব দাও হাত পাতো, দুই হাত, দুই হাত পাতো,
বিশ্বাস হয় না।
না।
দুই হাত পাতবা।
দেখেন আপনারা গাইস আমি কিভাবে ধরছি,
নানু দাও।
আমার মা কিভাবে ধরছে।
ওদের না চাইতে পারে।
আচ্ছা হ্যাঁ আস্তে, এখন না, হন না, হন না মা।
দেখেন গাইস আমি কিভাবে চোখটা খুলি।
আচ্ছা কাসিব
<laughs>
দেখি, thank you.
তুমি গাইস দেখেন তাকাইতে পারতেছে না কাসিব এখন।
তুমি ফেলাই দিছ,
দেই দেই নানু এমন ভাবে চোখ ধরছে, কাসিবের চোখ এমন ভাবে ধরছে আমার মায়, পুরা চোখ মুখ এখনো জিম।
রিয়াকশনটা জোস আছে।
হাক করে ধরুন না, চিপাই ধরছি,
ও ইয়েস, খুললা কেন? প্যাকেটটা থাকতো এনে।
এই যে প্যাকেটটা তো থাকবোই, এটার মধ্যে তো বইটাই রাখতে পারবো, সমস্যা কি?
ওটা ভালো লাগছে? কেমন লাগছে কও, অনুভূতি কি?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা
তুমি তো ফালাই
কিন্তু
ঠিক আছে,
দিলাম করে।
আমাকে যখন হাত দিতে বলে না,
নেক্সট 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 গিফটের জন্য রেডি হয়ে যাও এখন।
আমার ধরতে হবে।
কিন্তু আপনাকে সবাই একটা কথা বলতে চাই, যখন আম্মু বা আপু বলে চোখটা বন্ধ কর হাত পাতবি, তখন আমার একটা ডর লাগে।
আচ্ছা
কেন আমি জানি আমাকে গিফট দিবে, কিন্তু একটা ডর লাগে না, মানে আমি বলতেছি না যে আমাকে গিফট দিবে না, গিফট দিবে, কিন্তু একটা ডর লাগে। তাও আবার
ডর ডর মানে ভয়টা কিসের লাগে?
ভয়টা লাগে যখন আপু অনেক দুষ্টামি করে না, চলো খোকা হাতের ওকে দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, আবার নেক্সট নেক্সট।
নানু তুমি উঠলে।
গিফটটা ওইখানে রাখলা কেন? গিফটটা সামনে রাখবা, সামনে, ঠিক আছে?
আচ্ছা সামনে। ওকে।
<laughs>
আবার
এটা কি?
আচ্ছা
তুই কর না, দে
আল্লাহ ব্যথা ব্যথা, চোখ বন্ধ করে।
ওকে ওকে, যেভাবে ধরুক নানু, তুমি তুমি
না ভাই না, আমি
ধরো।
সাহস করে নেবা, ঠিক
চোখ বন্ধ করে রাখবো।
আচ্ছা
আছে? তোমার জন্য একটার পর একটা গিফট আছে।
এই দাঁড়াও,
রেডি? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, দুই হাত
আল্লাহ চোখে ব্যথা করে,
না না দেখা যাবে না, ঠিক
খালি।
চোখে ব্যথা করে।
আছে না ব্যথা
ব্যথা পায়,
আচ্ছা দাও
দেয় নাই তো, আমি তো আসতে
ব্যথা পায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
ধরে এ
ওকে ওকে, রেডি।
হাত পাত, হাত পাত তাড়াতাড়ি।
হাত পাতাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না, এই তো আমি জোরে ধরে দিই।
যত আস্তে হাত পাতবো তত দেরিতে দেওয়া হবে।
রেডি রেডি, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
ওয়ান টাইম। ওরে বাবা, বড় করে
এটার মধ্যে নির্ঘাত
মা গো মা, মা ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাও, পড়ে গেছে।
ছেড়ে দিয়েছি। Thank you, thank you.
Thank you,
যাও তোমরা thank you কও।
কাসিফ, কাসিফ কেমন লাগতেছে
খুব ভালো।
গিফটটা পায়? তো কাসিফের কোনো এক্সপ্রেশন নাই, বুঝলাম না আমি কি ভিডিও করতেছি।
আমি স্পেশালি করবো আমার চোখ ঘোলা ঘোলা দেখতেছি
কেন গোলা তুমি চোখ বুঝে করবা
তোর নানু, নানু তোর নানু এমন ভাবে ধরে যে তোর চোখ দুটা কানা হয়ে যায়।
না, অন্য অন্য এরকম বাদর এই জন্য তো ঘোলা ঘোলা দেখতেছি।
না, তাহলে আর ধরবো না, তুমি ধরো।
ওয়াও, এবার নেক্সট দেখি।
না না না,
তোমাকে অনেক ধন্যবাদ।
ওয়াও, দেখেন গাইস
দেখো কাছে কি দিছে দেখো।
কি নাইস নাইস গাড়ি দেখেন। সেই এই গাড়িটা মানে বাচ্চারা যারা দেখবে তারা বলবে যে তাদের বাপ মায়েরে, মানে বাপ মায়েরে পাগল করে ফেলবে আজকে। আজকে তাদের বাবা মা ঘুমাইতেই পারবে না। ওকে দেখি গাড়িগুলা।
So cute.
Okay okay okay, next next next
চোখ বুঝ, চোখ বুঝ।
না আর ধরো না,
next গিফটের জন্য রেডি হয়ে যাও এখন।
আচ্ছা আমি ধরি তোমার, এই যে দেখো।
পরে দেখাবো, পরে। হ্যাঁ, গাড়িগুলা কাসিফ দেখাবে।
যাও আন যেতে ধরছে।
হ্যাঁ ওকে ওকে, টাইট করে।
একদম টাইট।
কষ্ট দিব
ইয়েস, তাকাও,
হয়েছে তো,
Thank you.
দেখাও এদিকে দেখাও, গাইসদের দেখাও। হ্যাঁ ইয়েস, একটার পর একটা আসতেছে কাসিফের গিফট।
বাকিগুলা পরে আনবক্স করি।
হ্যাঁ
গাড়িগুলা না আপাতত বাইরে রাখ।
আচ্ছা দেখাও দেখাও।
এটা খুলতে পারি না তো।
তারপরে
দাঁড়াও একটু পজ করো।
পরে পরে খুলো।
না পজ করো, সমস্যা নেই তো।
হ্যাঁ
সিরিয়ালে।
কয়টা হয়েছে, কয়টা?
চারটা।
ইয়েস, নেক্সট নেক্সট। কাসিফ চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। নেক্সট গিফট আবার আসতেছে, ঠিক আছে? অলরেডি চারটা হয়েছে। তাকাও,
আরো thank you.
দেখাও, দেখি দেখি, তা ধরো ধরো। ওয়াও, সেই সুন্দর। ওয়াও, আজকে কারো মানে কোনো বাচ্চাদের মা বাবা আজকে ঘুমাইতে পারবো না। সবাই আজকে কান্নাকাটি শুরু করে দেবো। বাচ্চারা বলবে না আমাকে তোমাদের ঘুমাইতে দিব না, আমাদেরকে আগে গাড়ি কিনা দাও।
অনেক সুন্দর গাড়ি দেখেন, অনেক সুন্দর গাড়ি গাইস দেখেন।
সিরিয়াল দাও, একটা একটা করে পিছনে পিছন সিরিয়াল দাও।
কাসিবের জন্য আজকে গিফট আসছে, গিফট। এত সুন্দর গিফট কাসিবের দেখেন। কয়টা গাড়ি হয়েছে?
ছোট
6টা হয়ে গেছে না? ঠিক আছে, তাহলে নেক্সট আমরা নেক্সট গিফটের জন্য আবার ভিডিওটা অন করলাম।
1 2 3। নেক্সট অবশ্যই এখন একটা তেলাপোকা সারপ্রাইজ হবে।
না <laughs> না না, ঠিক আছে, রেডি? হ্যাঁ রেডি। কাসিবের সাহস আছে।
আমার এত ইজিলি বিশ্বাস করিস না কাসিফ।
<laughs> রেডি 1 2 3। ময়না এদিকে আয়, ময়না ময়না।
কাসিফ
<laughs> কাসিফ না, আমি বলতে পারি না, আমি ময়নারে দেখাইতেছিলাম।
আমার দেখা গেছে। আচ্ছা ঠিক আছে, ওকে
ওকে রেডি? হ্যাঁ
রেডি। চোখ পিন পিন করতাছে।
না, চোখ পিন পিন করলে না।
আরে আপু দশ দেখাও না আমাকে।
ওকে
Thank you.
কই থেকে আসলো, কই থেকে আসলো এত এত গিফট কাসিবের? কে দিল এত গিফট কাসিবকে?
জানি না,
এত গিফট কে দিল আমি বুঝলাম না। হ্যাঁ, একটার পর একটা শুধু গাড়ি গিফট আসতেছে, বুঝলাম না।
কই এটা দিয়ে না বড় গাড়ি একটা ইয়ে হইতো
ওয়াও নাইস গাইস, একদম কি বলবো, মনে হইতেছে কি রিয়েল, একদম রিয়েল গাড়ির মতো দেখেন, একদম রিয়েল।
মালবহন
ওয়াও।
দেখতেছি আমি তো, চঙ্গটা উঠে নাকি দেখো তো,
না,
না না না, সবকিছু এই যে এটা একটু উঠে মনে হয়।
না এত পোদ্দারি করার দরকার নেই।
এটা উঠে।
এটা বালি ফালার গাড়ি, মাল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাট অনেক নাইস।
I like this one.
হ্যাঁ অনেক নাইস, কি বলবো, আমার নিজের কাছে ভালো লাগতেছে এত এত সুন্দর সুন্দর গাড়িগুলা দেখেন, একদম ফিনিশিং গুলো একদম দেখেন।
আবার আবার
ওকে নেক্সট আছে, আরো গিফট আছে। ও মাই গড, কয়টা হয়ে গেছে? 8টা হয়ে গেছে অলরেডি।
1 2 3 4 5 6 7 8টা।
ও মাই গড, কাসিফ কাসিফ তো গাড়ির পাগল, আজকে গাড়ি দেখেও পাগল হয়ে যাব।
চোখ বুঝ।
ঠিক আছে, next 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 next. Okay wow, আবারও চলে আসছে গাড়ি।
Thank you.
Yes, দেখি দেখাও।
এটা সবচেয়ে বেশি সুন্দর যদিও। I like this one more.
তো কাসিবকে সারপ্রাইজ দিলাম আমরা দুই মা মেয়ে মিলে। কেমন লাগলো আমার সারপ্রাইজ ভিডিওটা, কাসিবের রিয়াকশনগুলো কেমন ছিল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাড়িগুলো কেমন হয়েছে কাসিবের জন্য পছন্দ করে আমরাই কিনছি, এখানে কেউ কেউ কাসিবকে গিফট করে নাই, কাসিবকে আমি আর হচ্ছে ঝুমু গিফট করছে।
তুমি গিফট করছো আমি।
ঝুমু আর আমি চুজ করছি, বাট পে করছি আমি যদিও, কিন্তু গাড়িগুলা কিন্তু অসাধারণ, এত সুন্দর হয়েছে। তো কোথা থেকে নিছি যদি জানতে হয় অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কাসিফ, তোমার রিয়াকশনটা, তোমার অনুভূতিটা বলো। এতগুলা গাড়ি পাইছো, কয়টা গাড়ি পাইছো মোটমাট?
9টা।
9টা গাড়ি পাইছো।
9টা।
হ্যাঁ, গাড়িগুলা কিন্তু আমি তুমি তুমি আচ্ছা, গাড়িগুলো যদি দেখতে চায় সবাই একদম কাছ থেকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখি না।
এই গাড়ির রিভিউগুলো কাসিফ দিবে, এটা কি গাড়ি না গাড়ি সেগুলো কাসিফ বলবে, ঠিক আছে? তো কাসিফ, তোমার অনুভূতিটা একটু বলো, কেমন লাগলো এতগুলা গাড়ি পায়া?
আমি বললে বলে বুঝাতে পারতেছি না আমার কি অনুভূতি।
কাসিফ বলে বুঝাতে পারতেছে না ওর কি অনুভূতি, মানে ও ভিতরে ভিতরে পুরা একদম খুশিতে কি হেগে দিচ্ছে।
হেগে দিচ্ছে পেটে।
না, আমি সকালে বাথরুম করেছি।
কাসিফ খুশিতে হেগে দিচ্ছে পেটের মধ্যে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সো প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কাসিফের এই ভিডিওটা কেমন লাগলো এবং কার কার কাছে ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।